নিয়ামতপুর থানা শাখার নেতৃবৃন্দ এবং আগত ইসলামী আন্দোলনের সকল সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি পাঁচটি দাবি ভিত্তিতে। 1 নম্বর, প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার করতে হবে। কেননা হয়েছে, তার আগে এই দেশ ধ্বংস হয়ে গিয়েছিল, রাষ্ট্রের সকল সেক্টর ধ্বংস হয়ে গিয়েছিল। এটাকে নতুন করে সুন্দর করে সাজায় তারপরে নির্বাচন করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি, জুলাই বিপ্লবের সময় যেই ব্যক্তিরা প্রাণ দিয়েছে, যে সমস্ত ছাত্র জনতা প্রাণ দিয়েছে, বহু ছাত্র আহত হয়েছে, তারা চিকিৎসাধীন এখনো আছে, কেউ চিরতরে পঙ্গু হয়ে গেছে। এদের এই যে সার্থকতা রাখতে হবে, সেটা হলো জুলাই সনদ। জুলাই সনদে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। 3 নম্বর, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। অর্থাৎ সংখ্যা অনুপাতিক হারে এই দেশের সংসদে সংসদ সদস্যরা প্রতিনিধিত্ব করবেন।
হাফেজ মাওলানা মোহাম্মদ শাকিল হক চৌধুরী হযরতকে মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আলহামদুলিল্লাহ।